জয় গোপালের জয়, জয় মা মনসা মায়ের জয়। তা ভিডিও শুরুতেই আগে আমার সোনা গোপালকে দেখাচ্ছি দেখো, আর ভিডিও শুরুতেই মা মনসাকে দেখিয়ে দিচ্ছি দেখো। তোমরা মাকে আর আমার গোপালকে দেখো, গোপালকে অবশ্যই দেখে ডাকো, তোমাদের মন প্রাণ দিয়ে ডাকো, নিশ্চয় তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই। এটা আমার সোনা গোপাল, ছোট্ট গোপাল, দেখো কেমন কথা বলে, কেমন খেলা করে, খেলাধুলা করে। আর এই যে মুটুকটা আছে তোমাদের ভিডিওতে আমি দিয়েছি, এইটা পুরো এক ভক্ত তার মনস্কামনা পূর্ণ হয়েছে। এই গোপালের চুটটা মানে মুটুকটা দেখো পুরো রূপুর মানে রূপোর। আর এই যে হাতে দেখো ছোট ছোট বালা পড়েছে, ছোট ছোট বালা পড়েছে আর কানের পড়েছে, আমি তোমাদের ভিডিওতে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এটা আমার ছোট্ট সোনা গোপাল। আরো গোপাল আছে দেখো ওইদিকে কত গোপাল আছে। তা আমার কাছে অনেক গোপাল আছে, গোপালগুলো দিয়েছে তোমাদের মতো ভক্তরাই। দেখো সামনে নিয়ে গেলে কেমন কথা বলে দেখো। যাই হোক, গোপাল আমি রেখে দিচ্ছি, তোমাদের সাথে মায়ের জিনিস কিছু রেডি করতে হবে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে ফুলের মালা, আর এখানে আছে ফুল আছে, এখানে একটা মালা আছে তোমাদের নামে। আমার মা বিষহরি মা সোনা মাকে আমি পরাবো, কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা। সকল ভক্তর মনস্কামনা পূর্ণ চাইবো মা মনসা বিষহরীর কাছে এইটা এই মালাটা পরিয়ে। তোমরা দেখো মা মনসা কি বলছে, অবশ্যই তিন মিনিট ভিডিওতে শুনে যাবে, ভিডিওতে শুনে দেখবে, তিন মিনিট শুনবে, নিশ্চয়ই তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, এই হচ্ছে মায়ের মালা। আর এটা হচ্ছে মায়ের দেবী ঘটে মাকে পরাবো। আর পাপিয়া হালদার তো মনস্কামনা তার পূর্ণ হবেই, মা ওনাকে খুবই কৃপা করছে, কৃপা করবে। জয় মা। এটা সকল ভক্ত যেন মনস্কামনা মায়ের কাছে পূর্ণ পায়। এই যে মাকে মালাটা আমি পরিয়ে দিচ্ছি, আমার সোনা মা, আমার বিষহরি মা, আমার মা মনসা মাকে মালাটা পরে কেমন লাগছে অবশ্যই বলবে সবাই। জয় মা। আর এই মালাটা আমি দেখো দেবী ঘটে পরাবো, এইটা পরাবো সত্যি মানে দুজনার নামে, এক হচ্ছে পাপিয়া হালদার, আরেক হচ্ছে কেরালা থেকে এক দিদি ভাই তার সমস্যার কথা জানিয়েছিল আমার মায়ের ভিডিও থেকে নাম্বার নিয়ে কেরালা, তার একটা সমস্যার জন্য। আর পাপিয়া হালদার দুই ভক্ত, যাই হোক মায়ের কৃপা খুবই পাবে। এই যে মাকে মালাটা পরিয়ে দিলাম দেবী ঘটে। আমি প্রত্যেকটা দিন, আর তোমাদের একটাই কথা আমি বলবো, যে কালকে মঙ্গ সোমবার, কালকে সোমবার আছে, এগারোটার সময় পূর্ণিমা, এই আমাবস্যা লাগবে। আমাবস্যা যারা এই নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে মায়ের চরণে ফুল জল দিতে চাইছো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে নাম গোত্রটা দেবে। নাম গোত্র দিয়ে তোমাদের নামে মায়ের চরণে ফুল জল দেবে। প্রত্যেক ভক্তর নামে, যারা যারা মাকে বিশ্বাস করে ভক্তি করে ডাকছো তাদের নামে অবশ্যই মাকে মালা পরাবো। মায়ের চরণে পাই একবার জয় মা বিষহরী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, সব দেব দেবীর জয়, সব দেবতার জয় বলে সবাই কমেন্ট করবে। গোপালগুলোকে আমি দেখো চরণে ফুল জল দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গোপালকে, গোবিন্দ চরণে, সব দেবতার চরণে। এই যে আমার তুলসী গাছ দেখেছো, আমার মন্দিরেই তুলসী গাছ আছে, এখানে কালী আছে, কালীর চরণে সব দেবতা আছে, সব দেবদেবী আছে, তাদের চরণে ফুল বেলপাতা। জয় জয় মা মনসা মা, ভালো রাখ মা, সকলকে ভালো রাখ, সকলকে ভালো রাখ মা, সকলকে ভালো রাখ, আশীর্বাদ দে মা, দিস মা আশীর্বাদ। যাই হোক, তোমরা অবশ্যই মায়ের ভিডিও দেখবে, মায়ের ভিডিও প্রচার করবে, তোমরা নিজেরা নিজেরা দেখবে, মাকে খুব ভালোবাসা দেবে, মা প্রত্যেক ভক্তকে ভালোবাসা দেবে, প্রত্যেক ভক্তকে মা ভালোবাসা নিশ্চয়ই দেবে। মায়ের ভিডিওগুলো একটু প্রচার করবে সকল ভক্তরা, আর মাকে সবাই এগিয়ে নিয়ে যাবে। আর যারা মায়ের ভিডিও সাবস্ক্রাইব করেনি একটু করে রাখবে, প্রত্যেকটা নোটিফিকেশন যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আর বাবা ভোলেনাথের কাছে দেখো ফুল বেল পাতা দিয়ে দিলাম তোমাদের নামে, পাপিয়া হালদারের নামে, পাপিয়া হালদারের নামে দিলাম, কেরালা থেকে সেই দিদিভাই তার নামে দিলাম, তার স্বামীর নামে, সকল পরিবারের জনভক্তদের সকল পরিবারের নামে মায়ের দেবী ঘটে ফুল দিলাম। এইভাবে মাকে আমি নিত্য পুজো করি। আমি আমার জন্য কিন্তু একটা ফুলও দিইনি, সব ফুল বেলপাতা দিচ্ছি সকল ভক্ত যেন তোর কাছে মনস্কামনা পূর্ণ পায় মা। জয় মনসা মায়ের জয়, জয় মনসা দেবীর জয়।
জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়, সব দেবতার জয়, জয় গুরু বামদেব জয় তারা। সকল ভক্ত যেন মনস্কামনা পূর্ণ পায় মাগো, তুই যেন সবার কাছে গিয়ে তাদের ভালো রাখিস, সুস্থ রাখিস। আর এখন তো দেখো সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামি চলছে, ভগবান নাকি সবার কাছে দেখা দিচ্ছে যে জুতো, স্কুল ব্যাগ, স্কুল ড্রেস চাইছে, অবান্তর অবান্তর কথাগুলো আজ হিন্দু ধর্মতে হিন্দুরাই কিন্তু নষ্ট করছে। যাই হোক, তোমাদের কাছে চোখ খুলো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। জয় মা মনসা মায়ের জয়।